अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
অনেক মাস বাদে আবারও তোমাদের সঙ্গে একটা লং ব্লগ শেয়ার করছি। দিনটা ছিল পয়লা ফেব্রুয়ারি, বাড়িতে ছিল পুজো। এই দিন খুব শুভ একটা পূর্ণিমা পড়েছিল, তাই বাড়িতে একটু সত্যনারায়ণের পুজো করেছিলাম। সকাল সকাল সবাই মিলে ঘর সাজাতে শুরু করে দিয়েছিল। আমাদের ভোলা ভালা আকাশনীলাকে বলা হয়েছে একটু দড়ি নিয়ে আসতে ফুল লাগানোর জন্য, আর সে এক বাঞ্চ দড়ি নিয়ে এসেছে যা দিয়ে পুরো পাড়ার লোকের ফুল লাগানো হয়ে যাবে। আর এখানে গৌদাদা দেখো কি সুন্দর করে গেটটা সাজিয়েছে। তবে এনার মতো ট্যালেন্ট ভোরে ভোরে গ্যাস না জ্বালিয়ে কি সুন্দর করে লুচি ভাজছে দেখো। সকালে আজকে ব্রেকফাস্টের মেনুতে ছিল গরম লুচি, সাদা আলুর তরকারি, যেটা ঘরেই বানানো হয়েছিল, আমার মা বানিয়েছিল, আর সেই সঙ্গে নলিন গুড়ের রসগোল্লা। এদিকে এক এক করে সমস্ত নিমন্ত্রিতরা আসতে শুরু করে দিয়েছিল। এটা ছিল আমার পুরো কলেজের গ্রুপ, যাকে তোমরা বহুবার আমার ভিডিওতে আগে দেখেছো। তবে আজকে অনেকে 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 এসেছিল, আমার সমস্ত বন্ধু বান্ধব, তার পাশাপাশি আমার মিস্টার বয়ফ্রেন্ডেরও প্রচুর বন্ধুরা আজকে এসেছিলো। যদিও আমি সবার ফেস চিনি, কারণ ক্যামেরার সামনে সবাই কমফোর্টেবল হয় কিনা সেটা আমার জানা নেই, তো তাদের পারমিশন ছাড়া তাদেরকে ক্যামেরায় নেওয়া কখনোই উচিত নয়। সবার সাথে হাসি ঠাট্টা করতে করতে পুজোর কাজ শুরু করে দিয়েছিলাম, কারণ ঠাকুরমশাই আসার সময় হয়ে যাচ্ছিলেন আর কাজ গোছানো কিছুই ছিল না। পুজোর পরের দিন থেকে আমার এত সর্দি হয়ে গেছিলো যে ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। আজও আমার সর্দি লাগা, যার জন্য কথা একটু জড়িয়ে যাচ্ছে, বাট নেহাত অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তাই সেই অবধি ভাবলাম আপলোড করেই দিই। আর এই হলো আমার মিষ্টি ক্যামেরাম্যান, যে না থাকলে হয়তো এই ব্লগটাই আসতো না। এদিকে আমার মামবড়ি আর আমাদের হবু জামাইবাবু এসে গেছে। পুরো দু বছর পর ওদের সঙ্গে আমার দেখা হলো।
তো ভালো একজন পুরোহিত থাকতে আমি নাকি পয়সা দিয়ে পুরোহিত ভাড়া করেছি। কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে।
আর সত্যি এরকম গুণী ছেলে আমি জীবনে অনেক কম দেখেছি। দেখো কি সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়েছে। এদিকে ঠাকুরমশাই এসে গেছিলেন, পুজো শুরু হয়ে গেছে। পুজো হতে তো তোমাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল নতুন বাড়িতে শিফট হওয়ার পরে আমি একটু পুজো করবো, হোক না সে ভাড়ার বাড়ি, কিন্তু থাকবো তো আমরাই। তো যথারীতি পুজোর সমস্ত আয়োজন কমপ্লিট। তবে পুজো যেদিন ছিল ঠিক তার একদিন আগে যার পুজো করার কথা ছিলেন সেই ঠাকুরমশাই অসুস্থ হয়ে পড়েন, হার্ট অ্যাটাক হয় ওনার এবং উনি হসপিটালাইজ হয়ে যান। মাথায় তো আমাদের আকাশ ভেঙে পড়ে যে এবার কি করব। আর এদিন এত ভালো একটা পূর্ণিমা ছিল যে সবার বাড়িতে পুজো ছিল, ঠাকুরমশাই তো পাওয়াই যাচ্ছিল না। তবে ইনি আমাদের চেনা জানাই একজন ছিলেন, তবে ওনার এদিনকে গৃহপ্রবেশের পুজো ছিল। তো আমরা বলি যে ঠিক আছে কোনো অসুবিধা নেই। যেই পুজোটা সকাল নটায় হওয়ার কথা ছিল সেটা শুরু হলো বেলা দুটোর সময়। যাই হোক সব ভালো যার শেষ ভালো। শেষ অবধি পুজোটা যে আমরা করতে পেরেছিলাম সেটাই অনেক বড় কথা ছিল, কারণ অ্যারেঞ্জমেন্ট সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো, লোক নিমন্ত্রিত হয়ে গেছিলো, আর লাস্ট মোমেন্টে ক্যান্সেল করার কোনো জায়গাই ছিল না। আমার সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল এই দিন আমি যতজনকে নিমন্ত্রণ করেছিলাম না কেন প্রত্যেকে এসেছিল, এমন একটা মানুষও ছিল না যারা সেই দিন ওখানে উপস্থিত হয়নি। এমন অনেকেই ছিল যাদের সঙ্গে আমার রোজ দেখা হয় না, কথাও হয় না, তবে আমার একটা ফোনে তারা এসেছিল, এটার জন্য সত্যি আমি কৃতজ্ঞ। তবে বন্ধুত্ব আর সম্পর্ক বোধহয় সেখানেই থাকে যেখানে রোজ ফোনের দরকার পড়ে না, তবে হ্যাঁ সম্পর্কটার একটা টান থাকলেই হবে। এদিকে তো পুজো চলছিলই, আর এদিকে আমরা খাবারের ব্যাচও বসিয়ে দিয়েছিলাম, কারণ বেলাও হয়ে যাচ্ছিল। জামাইবাবু আমাদের খুব ফ্র্যাঙ্ক, তবে এই দুই মাম্বুড়ি আর ছোট খুকিয়ে দেখে আমি যে কি খুশি হয়েছিলাম কি বলবো। ওদের সঙ্গে প্রায় আমার দু আড়াই বছর পর দেখা হলো। চলো এদিকে তো যজ্ঞেরও সমাপ্তি ঘটলো, সবাই এখানে যজ্ঞের ফোঁটা নিচে খুব সুন্দরভাবে সমস্ত পুজোটা কমপ্লিট হয়েছে। এর থেকে বেশি খুশি আর কি হবে বলো। লাস্ট মোমেন্টে যে টেনশন হয়েছিল সেটা থেকে এখন আমরা বিরত।
ছোট খুকিকে একটু দেখি।
তুই নামটা বল।
আয়।
এই দেখেছো, এত কিছুর মধ্যে তোমাদেরকে আজকের মেনুটাই তো বলিনি। ছিল পোলাও, আলুর দম, ফুলকপি পনিরের একটা গ্রেভি তরকারি, সেই সঙ্গে বেগুনি যেগুলো একটু ঠান্ডা হয়ে গেছিলো, তার সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ সমস্তটা।
সেই
ও হ্যাঁ, দইও ছিল যেটা আমি ভিডিও নিতে ভুলে গেছি। খাওয়া দাওয়া শেষ হলো আর আমার দুই সখী এখন আমাকে বাই করে চলে যাচ্ছে। আবার জানি না কবে দেখা হবে, তবে খুব শিগগির দেখা হবে। ফ্ল্যাটে ফিরে দেখলাম আমাদের ভোলু মহারাজ মাখছে এখানে সিন্নি। সত্যি কি দারুণ সেদিকে সিন্নিটা খেতে হয়েছে। আর এই সিন্নি খেয়ে সবার পেট ভরে গিয়ে এমনই অবস্থা যে প্রায় সন্ধেবেলা সবাই এখানে খেতে বসেছে। আর খেতে বসে তো হাসির শেষ নেই, কারণ সবাইকে বললো যে যতক্ষণ না পেট ফেটে যাচ্ছে ততক্ষণ অবধি খেতে হবে। আর এনাকে ঘিরে এত লোকজনের কারণ হলো এনার অবস্থা হয়েছিল ঠিক সেই বলদুর্গা মাইকির অঙ্কুশের মতো, যাকে খাবারের ওপর খাবার দিয়ে দেওয়া হয়েছিল সে নাও করছিল না, কিন্তু আস্তে আস্তে খাচ্ছিল। দেখো ও কিন্তু এই পুরো খাবারটা শেষ করেছিল, এতটাই গুড বয়। যাই হোক, সমস্ত হাসি ঠাট্টা করে আমরা প্রায় বিকাল সাড়ে ছটা নাগাদ খেতে বসেছিলাম। আর সত্যি খাবারটা ঠান্ডা হয়ে গেলেও সারাদিন উপোস করার পর যেন অমৃতের মতন খেতে লাগছে। যিনি রান্না করেছিলেন তিনি আমাদেরই ভীষণ পরিচিত একজন, তাই জানতাম খাবারের টেস্ট যথেষ্ট ভালো হবে।
ছিল
আর ঠিক সেটাই হয়েছিল, খাবারকে সবাই বলেছিল খুব ভালো। খেয়ে দিয়ে উঠে আমার তো আর তর্স হয়নি, কারণ গিফটগুলো আনবক্সিং করতে হবে।
হয়েছে।
তো দেখো এই সুন্দর ডিনার সেটটা আমার কলেজের সবাই মিলে আমাকে দিয়েছিল। আর এই সুন্দর মিস্টার অ্যান্ড মিসেস কফি মাগটা দিয়েছিলেন মিস্টার বয়ফ্রেন্ডেরই একজন বন্ধু, যিনি সম্পর্কে আমার দাদা হন। এই কাপ সেটটা তো আমি তুলে রেখেছি, মিস্টার অ্যান্ড মিসেস হওয়ার পরেই ব্যবহার করবো বলে। আর এই সুন্দর গ্লাসের সেটটা দিয়েছিলেন আমাদের মিষ্টি ছোট খুকি। আর এগুলো ছাড়াও প্রত্যেকে এত এত মিষ্টি নিয়ে এসেছিল যে মিষ্টি এখনো অবধি আমরা শেষ করে উঠতে পারি।
আর পারিনি।
সুন্দরভাবে আয়োজিত একটা দিনের সমাপ্তি এখানেই ঘটলো। Thank you সেই সকল মানুষকে এখানে আসার জন্য এবং দিনটাকে পরিপূর্ণ করার জন্য। বাই।